বরবটি দিয়ে এরকম মজাদার একটা ভর্তা আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে এটা আমাদের এলাকায় খায়, আমি উত্তরবঙ্গের, তো আমাদের ওদিকে এরকম করে প্রায় সময় খায়। সাথে মাঝে মধ্যে টাকি মাছ দেয়, কেউ দেয় না। তো এখানে আমি বরবটি নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু নিয়েছি দুই তিনটা। এটা হচ্ছে দেশি আলু, আলুটা দিলে ভর্তাটা আঠা আঠা হয়। আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, দিয়েছি লবণ, তেল আর হলুদ। এছাড়া এখানে আমি আর কিছুই ব্যবহার করব না। তারপরে সেটা চুলার মধ্যে দিয়ে দিব, সামান্য অল্প একটু পানি দিয়ে দিব যাতে আলুটা সেদ্ধ হয়, কারণ এটা তো দেশি আলু, এমনিতে একটু শক্ত থাকে। তো অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে একটু ভেজে নেব। তো আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, কিন্তু তেলটা দিলে ভালো হয়। তারপর এটা দেখুন, এই যে পানিগুলো বের হয়েছে, এই পানিগুলো সুন্দর করে মারার পরে এটা নেড়ে চেড়ে ভাজতে হবে। তো এটা একটু ঝাল ঝাল হয়, আমরা এটাতে একটু বেশি ঝাল দিই, কারণ ঝাল হলে খেতে ভালো লাগে। তো এই ভর্তাটাতে টাকি মাছ দিলে আরও বেশি স্বাদ হয়, কিন্তু আমার বাসায় ইনস্ট্যান্ট আজকে টাকি মাছ ছিল না, এই জন্য আমি দিই নাই। আমার ভর্তা খেতে ইচ্ছে হয়েছিল, এই জন্য আমি এভাবে রান্না করে নিলাম। তো এটা প্রথমে এরকম দেখুন পানিগুলো সব মরে যাওয়ার পরে, মানে পানিগুলো শেষ হয়ে যাওয়ার পরে সুন্দর করে ভেজে নেব। দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো হ্যাঁ, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তারপর এটা আমি এখন পাটার মধ্যে বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার বা মিক্সারে যেটাতেই হোক ভর্তা করে নিতে পারবেন, বাটনাতে হোক। আমি এটা পাটাতে বেটে নেব। পাটাতে বাটলে ভর্তাটা মোটামুটি ভালো লাগে খেতে। তো দেখুন এটা আমি সুন্দর করে এই যে পাটার মধ্যে বেটে নিব। আর যদি আপনারা তেল প্রথমে না দেন, সেক্ষেত্রে আপনি বাটার পরে সেখানে সরিষার তেল দিয়ে দিতে পারবেন। তো এটা আমরা আমাদের এলাকায় এভাবেই, মানে আমাদের উত্তরবঙ্গে এভাবে সব একসাথে দিয়েই রান্না করে তারপরে পাটাতে ভর্তা করে। দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। আলুটা দেওয়াতে ভর্তাটা আঠালো হয়েছে। আর এই ভর্তাটা দিয়ে ভাত এক প্লেট আপনি নিমেষে খেয়ে ফেলতে পারবেন, অনেক মজা হয়। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।